বঙ্গে আরও নামলো পারদ, সপ্তাহান্তে বৃষ্টির সম্ভাবনা উপকূলে। কি বলছে আলিপুর? সপ্তাহান্তে রাজ্যের উপকূল ঘেঁষা এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞাও জারি করেছে আলিপুর হাওয়া দফতর।
রাজ্যের উপকূল ঘেঁষা এলাকাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় মৎস্যজীবীদের জন্য নিষেধাজ্ঞা জারি করেছে আলিপুর। রাজ্যের পার্বত্য জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শীতের মুখে এবার এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দফতর। আবহাওয়া দফতর জানিয়েছে, উত্তর পশ্চিম ভারতে নতুন করে আবির্ভাব হয়েছে পশ্চিমী ঝঞ্ঝার। চলতি সপ্তাহে শুক্রবার পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। এজন্য উত্তরবঙ্গের ওপর একটি ঘূর্ণবাত তৈরি হয়েছে। এছাড়া দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটিও এখন গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পন্ডিচেরি থেকে 860 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে এবং চেন্নাই উপকূল থেকে 940 কিলোমিটার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে সেটি। শক্তি বাড়িয়ে আগামী 12 ঘন্টার মধ্যে সেটি অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। তবে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা তা নিয়ে এখনই নিশ্চিত নয় আবহাওয়া দফতর। দক্ষিণের জেলাগুলিতে আপাতত সর্বনিম্ন তাপমাত্রায় বিশেষ হেরফের হবে না বলেই জানিয়েছে আলিপুর। তবে হালকা থেকে মাঝারি কুয়াশায় ঢাকতে পারে দক্ষিণের কয়েকটি জেলা। Bureau report, news Banga time.